আজকে হলো জুন মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল্লাহাজি থেকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, সৌদি আরবের এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা বাষট্টি পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা চব্বিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের মোবাইল ই পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, নামের উপরে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ষাট পয়সা, নামের উপরে পাঠালে বত্রিশ টাকা বারো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বাউন্ন পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।